সুবহানা রব্বিয়াল আজিম মানে কি? রব আজিম। সুবহানা রব্বে আল, রব্বে আল, একমাত্র রবই হচ্ছে আজিম। অনেক উঁচু দর্শন কিন্তু, রব আজিম, আল্লাহ আজিম কয় নাই কিন্তু, সুবাহানা আল্লাহ আজিম এটা বলে নাই, বলছে সুবাহানা রব্বে আল আজিম, সুবাহানা রব্বে আল আলা, দুই জায়গায় রব। তাহলে দেখেন ওয়াক্তি সালাতে আপনি যখন রুকুতে যাবেন তখন বলতেছে সুবাহানা রব্বিয়াল আজিম। কোথায়? রুকুতে। দাইমি সালাতে সেই রবকে দেখে, যখন সে এই রবের আজিম রূপ দেখে তখন সে বুঝতে পারে যে হ্যাঁ, আমার রব আজিম, রব নিরাকার নয়, রব হচ্ছে আকার। আল্লাহ নিরাকার, কথা সত্য, আল্লাহ নিরাকার, কিন্তু রব্বুল আলামিন নিরাকার নয়। রব্বুল আলামিন আকার। আল্লাহ আরশে বসবে, সারা কোরআনে কোথাও নাই। রব্বুল আলামিন আরশে বসবে, আরশে মহল্লায় কে বসবে? রব, তার মানে আকার। আকার যে সেই আরশে বহে। আল্লাহ সে নিরাকার, তার কোনো আরশ নাই। আল্লাহ সে নিরাকার, এই জন্য আল্লাহ রূহ ফুৎকার করে না, রব থেকে রূহ ফুৎকার হয়। অনুফাক্তু মিন রুহি কুলুর রুহি মিন আমরি রব্বি। অনুফাক্তু, আমি আমা হতে রূহ ফুৎকার করে দিলাম। অনুফাক্তু মিন হইতে রুহি, আমি আমা হতে রূহ ফুৎকার করে দিলাম। কোথায়? কুলুর রুহি, বলে দিন। কুল, আপনি বলেন, আপনি বলেন, আর কেউ বলতে পারবে না, কুলু নাই। কুল একমাত্র মুহাম্মদ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারবে। কুলুর রুহি মিন আমরি রব্বি, রূহ একমাত্র রবের আদেশ। আমরি, আমর মানে জাত, মূল, আদেশ, এইটাই মূল। তাহলে রূহ রবে, রেজেক আল্লাহ দেয় না, সাধারণ মানুষের বোঝানোর লেগে কয় আল্লাহ দেয়। কোরআন খোলেন, যেখানেই রেজেকের কথা আসছে সেখানেই বলছে আল্লাহ না, রব্বুল আলামিন দেয়। যখনই রেজেক দেয় তখনই আল্লাহ রূপ ধারণ করে রব্বুল আলামিন, রব। কারণ রব আকার, আল্লাহ নিরাকার। যেরকম নফস নিরাকার, দেহ আকার। নফস কি আকার? নফসের আকার আছে না, দেহের আকার আছে। এর জন্য দেহ খায় কিন্তু স্বাদ পায় নফসে। কি মজার জিনিস! বাড়ি লাগছে পিঠে, কানবার লইছে নফসে।
শোক, কে কান্দে, কার কষ্ট লাগে, কার শোক ভোগ? শোক এটাও ভোগ, দুঃখ এটাও ভোগ। কে করবে? নফসে। কিন্তু সে নিরাকার। এই নফস সে কি করে? এই ভোগ করে। ভোগ কইরা সে কার মাধ্যমে করে? দেহের মাধ্যমে করে। দেহের মাধ্যম ছাড়া নফস ভোগ করতে পারে না। শাস্তিও যদি ভোগ করে দেহের মাধ্যমে করে, সুখও যদি ভোগ করে সেটা দেহের মাধ্যমেই করে। দেহ ছাড়া নফস ভোগ করতে পারে না। এর জন্য বলে হাকিকি দর্শনে, মেজাজি না, ওই যে লেবাসি না, হাকিকি দর্শনে বলতেছে কবরের আযাব, তোমাকে কবরের আযাব কি করতে হবে? ভোগ করতে হবে। সেই কবরের আযাব মানে হচ্ছে দেহের আযাব। দেহের মধ্যে যে যন্ত্রণা আছে, রোগ আছে, পাইলস দেহের রোগ, হার্টের প্রবলেম এটা দেহের রোগ, লিভার পয়সা গেছে এটা দেহের রোগ। কারণ লিভার দেহের অংশ, নফসের অংশ না। নফসের লিভার আছে? আজ পর্যন্ত কেউ অপারেশন করা পারছে নফসের লিভার অপারেশন? নফসের লিভার আছে না? আমার আজকে পেট খারাপ ভাই, জবর খারাপ, আমার পেট খারাপ, কিন্তু আমি পেট খারাপ না করলে আমার পেট খারাপ, তার মানে পেটটা আমি না, আমার, আমি থেকে আলাদা। তাহলে পেট খারাপের কষ্টটা কে ভোগ করতেছে? নফসে, প্রাণে। এখন নফসের এই কষ্টটা দিবার গেলেই কারণ কি? নফস সীমা লঙ্ঘন করে ফেলাইছে। কি সীমা লঙ্ঘন করছে? স্বাদ যত পাইছে ততই নিছে, ততই নিছে, আনলিমিটেড নিছে। ওখানে দেহের পক্ষে আর সম্ভব না, গাড়িতে লুট সহ্য করা পারে না, চাক্কা বেরাস্ট হয়ে গেছে। দেখেন না, গাড়ির মধ্যে যখন মাল বেশি লুট হয়ে যায় চাক্কা ফাইটা যায় না? ওখানে নফস এত স্বাদ পাইছে যে কোনো জিনিসের, খাবারের, হয়তো যে সেটা ফল হোক, খাবার হোক, যাই হোক, স্বাদ নিতে নিতে ওখানে আর পেটের দিকে খেয়াল করে নাই, যেটা করলে ওভারলোড হয়ে গেছে, এই তুলে আয় পড়ছে, তখন পেটে বসে আমি আর পারব না, এতক্ষণ নিছ অনেক কষ্ট করো। এই যে নফসের কষ্ট শুরু হইল, যন্ত্রণা। বাবা, দেহ হচ্ছে হাকিকি কবর, সেটা নফসকে শাস্তি দেবার জন্য। নফসকে শাস্তি দিতে হইলে দেহ লাগবে। নফস নিরাকার, দেহ আকার। নিরাকারকে শাস্তি দেয় কি দিয়া? আকার দিয়া। আচ্ছা, বাতাস, সেটাও তো নিরাকার, অনুভব করন যায়, ধরন যায়, দেহন যায়, কিন্তু আকারের মধ্যে ভরে রাখন লাগে। বোতলে ভরে না অক্সিজেনের, বোতলটা তো আকার নাকি? বোতলটা দেখা যায় না? বোতলটা ধরন যায়, ছোঁয়ন যায়, ফালান যায়, কিন্তু বাতাস কি ওন থেকে ফালাই দিয়া পারবেন, ছুঁয়া পারবেন? তো নিরাকারকে সব সময় আকার দিয়া ধরে রাখছে। বাবা জাহাঙ্গীর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসির, মুহাদ্দিস, মুফাক্কির। বাবা জাহাঙ্গীর সর্বশ্রেষ্ঠ ইসলাম গবেষক। বাবা জাহাঙ্গীরের আলিফ লাম মিম, এই ব্যাখ্যা বাবা জাহাঙ্গীরের মতো এত দর্শনগত ব্যাখ্যা, অপরূপ ব্যাখ্যা জগতে আর কেউ দিতে পারে নাই, দ্বিতীয় কেউ পারে নাই। সবাই কম বেশি দিছে, কিন্তু দর্শনের সাথে মিল আসে না। দর্শন অনুষ্ঠান সব সময় দর্শনের সাথে। কোরআন, সে হচ্ছে কোরআন আত্মদর্শন। কোরআন আত্মদর্শন। কোরআন কি? আত্মদর্শন। কোরআন জীবন বিধান। কোরআন কি বিধান না দর্শন? কোরআন হচ্ছে দর্শন। বিধান মানে আইন, দর্শন কি? দর্শন মানে দেখা, উপলব্ধি, আত্মবোধি, চাক্ষুষ দেখা, স্বপ্নে না।